সাপেদের ভয়ঙ্করতার ব্যাপারে কেই বা অজানা রয়েছে। কোবরা স্নেক তার বিশেষ সাহায্যে আপনাকে মৃত্যু নিদ্রায় শায়িত করতে পারে। অন্যদিকে একটি অ্যানাকোন্ডা বা জায়ান্ট বোয়া এর মতো সাপ আপনাকে গিলেও ফেলতে পারে। এই সাপদের মধ্যে কিছু তো এত বেশি সুন্দর হয় যে এদের দেখতেই আপনাদের এদের খাবার দিতে অথবা গলায় ঝুলিয়ে সেলফি নিয়ে নেওয়ার মতো ইচ্ছা করবে। তাহলে চলুন শুরু করা যাক অসাধারণ সুন্দর সাপদের দুনিয়ার দিকে এই ভিডিওর সাথে। Number 10, king cobra. যদি কথা বলা হয় পুরো দুনিয়ার সবচেয়ে বিষধর ও পুরো দুনিয়াতে পাওয়া সবচেয়ে বড় সাপের, তাহলে তাদের মধ্যে কিং কোবরার নাম সবার আগে আসে। কিন্তু এই সাপ যতটা বড় ও বিষধর ঠিক ততটাই সুন্দর। এই সাপ হলুদ, গ্রিন, ব্রাউন আর ব্ল্যাক কালারের হয়, আর এই রঙের কারণে এই সাপ অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগে। এই সাপ লম্বায় 20 ফিট পর্যন্ত হতে পারে, আর এই সুন্দর সাপ সাউথ ইন্ডিয়াতে অনেক সহজেই দেখা যেতে পারে। বিশেষ করে খাবারের ব্যাপারে এই সাপ অনেক বড় পেটুক হয়। এমনটা এই জন্য হয় কারণ এই সাপ ইঁদুরের পাশাপাশি অন্য সাপদেরও এরা খেতে পছন্দ করে। আর যেহেতু এই সাপ অনেক বড় ও রং বেরঙের হয়, এজন্য এই সাপ দেখে মানুষ তাদের চোখ বড় বড় করে ফেলে। Number 9, red headed krait snake. এই সাপেদের মাথা লাল রঙের হয়, আর তাদের লাল রঙের মাথার কারণে এদের এই নাম দেওয়া হয়েছে। নিজের লাল রঙের মাথার কারণে এই সাপের সৌন্দর্যতা এত বেড়ে যায়। এই সাপ থাইল্যান্ডের পাহাড়ি এলাকায় পাওয়া যায় আর প্রায় 60 ফিট পর্যন্ত লম্বা হতে পারে। নিজের পেট ভরার জন্য এই সাপ অন্য সাপগুলোকেও খেতে পারে। যদিও এই সাপ বিষধর হয়, কিন্তু এর থেকে ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ এই সাপে কাটার কারণে আজ পর্যন্ত কোনো মানুষের মৃত্যু হয়নি। কিন্তু তারপরেও এই সাপদের দেখতেই আমরা সাবধান হওয়া উচিত, কারণ সাবধানতা অবলম্বন না করলে দুর্ঘটনা ঘটবে। Number 8, blue racer snake. নীল রঙের দেখতে পাওয়া এই সাপ অনেক সুন্দর হয়, যা একদম বিষধর নয়। পেনিসিলভেনিয়া এর আশেপাশের এলাকায় এই সাপ পাওয়া যায়, যেখানে নদী আর পুকুরের মতো জায়গা আছে, কারণ সেই জায়গাগুলো তাদের ফেভারিট। এই সাপদের লম্বা এর ব্যাপারে কথা বলতে গেলে তাহলে এরা লম্বায় প্রায় 36 থেকে 60 ইঞ্চি পর্যন্ত হতে পারে। খাবারে এই সাপ ইঁদুর ও টিকটিকি খাওয়ার পাশাপাশি ছোট জীব খেতেও পছন্দ করে। প্রায় 10 বছর পর্যন্ত জীবিত থাকতে পারা এই সাপ 12 থেকে 16 কিলোমিটার পার আওয়ার এর গতিতে দৌড়ে তার শিকারের পিছু নিতে পারে। এমনিতে তো আপনাদের বলে দিই, যখন এই সাপ দৌড়াতে থাকে তখন তাদের সৌন্দর্য আসলে দেখার মতো হয়, আর এই জন্য এই সাপ প্রায় সময় মানুষের নজর তার দিকে টেনে নেয়। Number 7, green tree python. গাছে থাকা এই সবুজ সাপ আসলেই অনেক সুন্দর দেখা যায়। অস্ট্রেলিয়াতে পাওয়া এই সাপ প্রায় 6 ফুট পর্যন্ত বড় হতে পারে। এই সাপ তাদের বেশিরভাগ সময় গাছে থাকে। অন্য সাপেদের থেকে আলাদা এই সাপ গাছের সাথে একটি কয়েলের মতো চেপে বসে থাকে, যেখানে তারা তাদের পুরো শরীরকে গাছের ব্রাঞ্চে পেঁচিয়ে নেয়। একটি ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে তাদের গ্রিপ বানানোর জন্য এরা তাদের লেজের ব্যবহার করে। এরা অন্য প্রাণীদের লোভ দিয়ে তাদের লেজ বরাবর নাড়াতে থাকে, আর যখনই কোনো ইঁদুর বা ছোট জীব তাদের কাছে আসে, এরা দ্রুত সেটার উপর ঝাঁপিয়ে পড়ে আর শিকারের গলা চেপে তাকে মেরে ফেলে।
মেটিংয়ের পরে একটি ফিমেল প্রায় 5 থেকে 35টি ডিম দিতে পারে, যার ভেতর থেকে সুন্দর সবুজ ও চকচকে বাচ্চা বের হয়। Number 6, green keelback. নিজেদের সবুজ রং ও সূচালো লেজের জন্য এই সাপেদের এই নাম পড়েছে। এই সাপ সাউথ ইন্ডিয়ান ফরেস্টে পাওয়া যায় আর একদম বিষধর নয়, কিন্তু এরপরেও প্রায় সময় এদের মেরে ফেলা হয়। এমনটা এজন্য কারণ তাদের সবুজ রঙের কারণে মানুষ এদেরকে গ্রিন পেট ভাইপার মনে করে নেয়, যা অনেক বেশি বিষধর সাপ। আর এজন্য এই সাপ প্রায় দিন মারা যায়। এমনিতে তো এরকম সুন্দর সাপেদের লম্বা এর ব্যাপারে যদি বলা হয় তাহলে এরা প্রায় 1 মিটার পর্যন্ত লম্বা হয়। আর এরা বেশিরভাগ সময় বৃষ্টির সময় দেখা যায়। এই সাপ ব্যাঙ, ইঁদুর আর লিজার্ড খেয়ে তাদের পেট পূজা করে। Number 5, white snake. এই সাপেদের মিল্ক স্নেক নামেও জানা যায়। অস্ট্রেলিয়ার জঙ্গলে পাওয়া এই সাপ তাদের ডিম থেকে বের হওয়ার পরে অনেক আলাদা আলাদা রঙের হয়, কিন্তু যখন এরা বড় হতে থাকে এদের রং ও পুরোপুরিভাবে সাদা হতে থাকে। সাদা রঙের এই সাপ হয়তোবা দুনিয়ার সবচেয়ে সুন্দর সাপগুলোর মধ্যে একটি, কিন্তু এদের সৌন্দর্যতা এর কারণে প্রায় সময় এরা মানুষের শিকার হয়ে যায়। হয়তোবা এই জন্য পুরো দুনিয়াতে এই সাপেদের সংখ্যা অনেক কম বেঁচে আছে। এমনিতে তো এই সাপ অনেক বেশি বিষধর হয়, কিন্তু এরা তখনই কামড় দেয় যখন এদের কেউ বিরক্ত করে। এই সাপ লম্বায় 1.3 মিটার পর্যন্ত হতে পারে। যদি আমরা এই সুন্দর সাপেদের শিকার করা না বন্ধ করি তাহলে জলদি এই সাপ আমাদের মধ্য থেকে পুরোপুরিভাবে বিলুপ্ত হয়ে যাবে। Number 4, rainbow snake. আপনারা কি কখনো এমন সাপ দেখেছেন যা একদম রেইনবোয়ের মতো দেখতে, আর তার মধ্যে একটি রেইনবোয়ের মতো 7টি রং রয়েছে? আসলে এই সাপের নাম রেইনবো স্নেক, যেখানে এর পিঠে নীল আর কালো রং আছে। এরা অনেক বেশি চকচকে সাপ। লম্বায় এরা প্রায় 160 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। প্রায় সময় এই সাপ পানির আশেপাশে দেখা যায়, আর এই জন্য এরা ফ্রগ ও ফিশকেও খেতে পছন্দ করে। যদিও এই সাপ অনেক বেশি লজ্জাশীল হয়, এই জন্য এই সাপ দেখতে পাওয়া অনেক কঠিন। এই সাপ 19 বছর পর্যন্ত জীবিত থাকতে পারে। Number 4, emerald tree boa. ব্রাজিলের রেন ফরেস্টে পাওয়া এই সাপ অনেক রেয়ার স্পিসিস, যাদের রং গ্রিন হয় আর তাদের গ্রিন রঙের স্কিনে হোয়াইট স্পটও থাকে। হয়তোবা এই কালার কম্বিনেশনের কারণেই এই সাপ পুরো দুনিয়াতে পাওয়া সব সুন্দর সাপগুলোর মধ্যে একটি। এই গ্রিন কালারের সাপ সবুজ গাছে পাওয়া যায়, আর এরা দিনের বেশিরভাগ সময় গাছে থাকে, কিন্তু রাত হতেই এই সাপ একটি শিকারী জীব হয়ে যায়, যার পরে এরা ইঁদুর আর ছোট কীটপতঙ্গ মেরে হজম করে ফেলে। শিকার করার ব্যাপারে এই সাপের দাঁত তাদের সাহায্য করে, কিন্তু এদের মধ্যে কোনো ধরনের বিষ নেই। এই সাপ লম্বায় প্রায় 2.2 মিটার পর্যন্ত হতে পারে, আর তাদের ওজন 1.5 কিলোগ্রাম পর্যন্ত হতে পারে।
Number 3, tiger keelback snake. কালো আর হলুদ রঙের এই সাপ অস্ট্রেলিয়াতে পাওয়া যায়, আর যে এই সাপ দেখে সেই তার সৌন্দর্যতায় ঘায়েল হয়ে যায়। কিন্তু আপনাদের বলে দিই, এই সাপ অনেক বেশি বিষধর হয় আর এর মধ্যে নিউরোটক্সিন ভেনম পাওয়া যায়। যদি ভুলেও এই সাপ কাউকে কামড় দিয়ে দেয় তাহলে তার 24 ঘন্টায় মরে যাওয়া একদম নিশ্চিত। এমন মানুষের খুব জলদি চিকিৎসা করানো উচিত। কিন্তু একটি ব্যাপার এটাও রয়েছে যে এই সাপ কাউকে কোনো কারণ ছাড়া কামড় দেয় না। যদি কেউ সাপকে বিরক্ত করে তারপরেই এই সাপ নিজেকে বাঁচানোর জন্য হামলা করে। এরা লম্বা 60 থেকে 100 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। এই সাপ নিজেদের মধ্যে অনেক অসাধারণ। Number 2, black mamba. আফ্রিকাতে পাওয়া এই সাপের মুখ ভেতরের দিক থেকে কালো রঙের হয়, এজন্য তাদের এই নাম দেওয়া হয়েছে। ব্রাউন রঙের দেখতে পাওয়া এই সাপ দেখতে অনেক সুন্দর হয় আর প্রায় 20 কিলোমিটার পার আওয়ার এর গতিতে এই সাপ দৌড়ে তার শিকারের পিছু নিতে পারে। এই সাপ যতই বিষধর হোক না কেন, কিন্তু তাদের সৌন্দর্য তা তাদের পরিবেশের অনুসারে পুরোপুরিভাবে অ্যাডজাস্ট করতে সাহায্য করে, যার কারণে এরা খুব সহজে কারো নজরে পড়ে না। এরা লম্বায় প্রায় 14 ফিট পর্যন্ত হতে পারে আর এরা 11 বছর বা তার থেকেও বেশি সময় জীবিত থাকতে পারে। তাহলে কখনো আপনি যদি এই সাপ দেখে ফেলেন তাহলে এর সৌন্দর্যতা দূর থেকে দেখেই খুশি হয়ে যাবেন। সাপের কাছে একদম যাবেন না, আর না হলে সাপ আপনার ক্ষতি করতে পারে। Number 1, dragon snake. South East এশিয়াতে পাওয়া এই সাপের মাথা একদম ড্রাগনের মতো দেখা যায়, আর এই জন্য এই সাপের নাম ড্রাগন স্নেক হয়েছে। এই সাপ অনেক বেশি সুন্দর হয়, কিন্তু এরা সৌন্দর্য তার পাশাপাশি অনেক বেশি আলাদা হয়। কারণ যেখানে অন্য সাপের স্কিন একদম চকচকে হয়, অন্যদিকে এই সাপের পিঠে ক্রোকোডাইলের মতো কাটার মতো বের হয়ে থাকে। যদি কথা বলা হয় এই সাপেদের লম্বার, তাহলে এরা প্রায় 24 থেকে 30 ইঞ্চি পর্যন্ত হতে পারে আর তাদের রং ধূসর হয়। এই সাপ একদম বিষধর নয়। খাবারের কথা বলা হলে এই সাপ টিকটিকি আর ছোট কীটপতঙ্গের পাশাপাশি মাছ ও ব্যাঙ খায়। বেশিরভাগ এই সুন্দর সাপ পানির আশেপাশেই পাওয়া যায়। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। কমেন্ট করে অবশ্যই জানাবেন যে এদের মধ্যে কোন স্নেক আপনাদের সবচাইতে বিউটিফুল লেগেছে। যদি ভিডিও পছন্দ হয়ে থাকে তাহলে একে লাইক করে দিন। আমাদের ইউটিউব চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দ্রুত করে দিন আর বেল আইকনটি প্রেস করে দেন, যাতে করে আপনার পর্যন্ত আমাদের ভিডিও এর নোটিফিকেশন খুব জলদি পৌঁছে যায়।